জি, গত বৃহস্পতিবারে আমাদের এলাকায় মাইকিং করা হয়েছে। আমাদের মুগদা মেইন রোড, মুগদা বিশ্ব রোড হতে মান্ডা ব্রিজ পর্যন্ত রাস্তার উত্তর ও দক্ষিণ উভয় পাশে বাড়িঘরগুলো ভেঙে ফেলা হবে। তো এই বিষয়ে কোনো নোটিশ ছাড়া আমাদেরকে এরকম একটা মাইকিং করা
ক্ষতিপূরণ ছাড়া।
বিষয়টা আমরা বুঝতে পারছি না যে কেন এরকম একটা মাইকিং হলো যে আগামী রোববার, শুক্র শনি বন্ধ, রবিবার সকালে এসে আমাদের বাড়িঘর ভাঙবে। আমাদের অপরাধটা কি? এই বিষয়ে বেশ কিছুদিন, বেশ কয়েক বছর যাবতই রাজউক আমাদের কাছে চিঠি দিচ্ছিল যে আপনাদের বাড়িঘরের নকশা, রাজউকের নকশা প্রদান করার জন্য। আমরা প্রত্যেক বাড়িওয়ালা রাজউককে আমাদের নকশা প্রদান করেছি, সম্মিলিতভাবেও প্রদান করেছি। তো রাজউক কখনো রাস্তার বিষয়ে আমাদেরকে কিছু বলে নাই, কিন্তু গত বছরের মাঝামাঝি সময় আইসা প্রথম একটা নোটিশ করলো যে আপনাদের রাস্তাটা ট্যাপের আওতা পড়েছে, এই রাস্তাটাকে 60 ফিট প্রশস্ত করা হবে।
আমাদের ক্লাস শেষ। চলে যাবে।
তো 60 ফিট প্রশস্ত করা হলে আপনারা আপনাদের নকশা জমা দিন, কিন্তু বাড়িঘর ভাঙবে,
ওই দুইটা লাইন কেটে দাও ভাই, দুইটা লাইন কেটে দাও।
60 ফিটটা
বারবার ট্যাপের আপনার 60 ফিট এটা বলা দরকার নাই।
50 ফিট বড় করতে চাইছে 80 ফিট।
রাস্তা ভাঙবে, এগুলা কিছু আমাদেরকে বলে নাই।
রাস্তা বড় করবা এটা বলো। ফিট
তো আমরা নকশা জমা দিয়েছি।
কয় ফিট করবে এটা?
যখন দেখতেছি রাজউক বারবার এরকম চিঠি পাঠাচ্ছে, তখন রাজউককে আমরা জানালাম, আমরা আবেদন করে জানালাম যে আপনারা বারবার আমাদেরকে চিঠি দিচ্ছেন রাস্তা বড় হোক, ভালো কথা, আপনারা রাস্তা বড় করলে যেহেতু আমাদের সকলের ব্যক্তি মালিকানা সম্পদ, তো সেইখানে আপনারা রাস্তা বড় করলে রাষ্ট্রের তো একটা অধিগ্রহণ আইন আছে, সেই অধিগ্রহণ আইনে আমাদেরকে কিভাবে আমাদের জমি বা জমির উপর যে স্থাপনা তার ক্ষতিপূরণগুলো আপনারা বাড়ির মালিকদেরকে কিভাবে প্রদান করবেন, এই বিষয়টা আমাদেরকে অবগত করেন।
বক্তব্যটা বক্তব্যটা কি
রাজউককে বারবার আমরা আবেদন করার পরও রাজউক এই বিষয়ে আমাদেরকে কিছু জানায় না। তখন নিরুপায় হয়ে আমরা আদালতের দ্বারস্থ হই।
উচ্চ আদালত।
আর উচ্চ আদালতে আমরা রিট পিটিশন দাখিল করি। মহামান্য হাইকোর্ট থেকে আদেশ জারি হয় রাজউক চেয়ারম্যান বরাবর যে চেয়ারম্যানকে আমাদের আবেদনের বিষয়টি আগামী এক মাসের মধ্যে নিষ্পত্তি করা হোক।
19-3।
হাইকোর্টের যে রায়টা হয় সেটা হচ্ছে 19/3/2024, তার মানে গত মাসের, যেটা এখনও ওয়ার্কিং ডে হিসাব করলে এক মাস এখনও সম্পন্ন হয় নাই। তো এক মাস সম্পন্ন না হয়ে আদালতের রায়কে মূল্যায়ন না করে, কোনো নোটিশ প্রদান না করে হঠাৎ করে এলাকায় মাইকিং করে আমাদের বাড়িঘর ভাঙবে, হ্যাঁ, আমরা পথে বসে যাব।
করে
এই যে প্রত্যেকটা বাড়িওয়ালার কোটি কোটি টাকা ব্যাংক ঋণ, ব্যাংকে বাড়ি বন্ধক, দোকানপাটের কাছে ভাড়া দেওয়া, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে অ্যাডভান্স নিয়ে তাদের এই টাকা পয়সা, এইগুলো বাড়িঘরগুলো মালিকগুলো কিভাবে দেবে? এবং বহু বাড়ি আছে যাদের একমাত্র আয়ের উৎসই হচ্ছে এই বাড়ি। যে এই বাড়ি ভেঙে দিলে, তাদেরকে ক্ষতিপূরণ না দিলে তারা পরিবার পরিজন নিয়ে কোথায় দাঁড়াবে?
আচ্ছা, আমি পরে ফোন দিচ্ছি, আমি পরে ফোন দিচ্ছি।
যাদের ব্যাংক ঋণ আছে তারা ব্যাংকের ঋণ পরিশোধ করবে কিভাবে?
আমি পরে ফোন দিচ্ছি মাহমুদ ভাই।
যার কারণে আজকে আমরা আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলেরকে অবগত করার জন্য আসছি যে আমরা
প্রধানমন্ত্রী
মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি যে আমরা এরকম আসলে আমাদের জন্য এখন এটা একটা কঠিন আজাব বা নির্যাতন, কারণ এখন আমরা দিশে হারা।
হস্তাক্ষর কামনা করছি।
কারণ আমার যদি অবস্থানই না থাকলো, আমার সামাজিক অবস্থানই যদি না থাকলো, তাহলে আমার বেঁচে থাকার কোনো মানে নাই। এই বিষয়টাই আমরা আপনাদের মাধ্যমে উপস্থাপন করছি।
ঠিক আছে, thank you.
ভাই।
ক্ষতিপূরণ না দিয়ে।